হ্যালো বন্ধুরা, আজকে আমি সংক্ষেপে আলোচনা করব আনবেশি নামক mistry thriller movie নিয়ে। মুভিটি দু হাজার তেইশ সালে রিলিজ পায়। তো শুরু করা যাক। বিক্রম নামের এক তরুণ যুবক মুম্বাই শহরে থাকে। সে একজন গুপ্ত গোয়েন্দার মতো স্বপ্ন দেখে। সে এমন একটি মেয়ে খুঁজছে যেটি গায়েব হয়, অর্থাৎ একটি মিসিং মেয়ের কেস তার কাছে আকর্ষণীয় একটি চ্যালেঞ্জ। একদিন বাসে বিক্রম অনু নামের একটি মেয়েকে দেখে আর প্রথম দেখাতেই তার প্রতি সে আকর্ষণ অনুভব করে। পরে ব্যাংকে অনুর সঙ্গে তার আবারও দেখা হয় এবং সে তাকে কফি খাওয়ার জন্য প্রস্তাব দেয়। কিন্তু অনু বলে সে তার প্রস্তাবে রাজি হবে সে যদি তার বাড়ি খুঁজে ফেলতে পারে। তো বিক্রমের অনুসন্ধান তাকে মারাদোকানা গ্রামে নিয়ে যায়, যা গাঢ় বন দ্বারা আবৃত। গ্রামে পৌঁছালে পৌঁছালে স্থানীয় লোকজন বলে যে অনু মারা গেছে, যা বিক্রমকে চরমভাবে বিভ্রান্ত করে। সে বুঝতে পারে যে শহরে দেখা অনু এবং গ্রামের লোকেদের বলা মৃত অনু একই নামের হলেও তারা আলাদা। বিক্রমের পুলিশ বন্ধু তাকে সাহায্য করার চেষ্টা করে এবং তাকে জানায় যে জীবিত অনু আসলে স্থানীয় সাব ইন্সপেক্টরের মেয়ে। শহরে দেখা অনু ও গ্রামে মৃত অনুর গল্প মিলিয়ে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। গ্রামে একাধিক রহস্যময় হত্যাকাণ্ড ঘটে। স্থানীয়রা বলে এগুলোর পিছনে অনুর ভূত আছে। বিক্রম ধীরে ধীরে প্রমাণ খুঁজে বের করতে থাকে এবং বুঝতে পারে যে সবকিছু মানুষের ষড়যন্ত্র এবং মিথের উপর ভিত্তি করে তৈরি। মৃত ডাক্তার অনুর গল্প এবং গ্রামে আতঙ্ক সৃষ্টি সবই একটি পরিকল্পিত কৌশল। বিক্রম এবং জীবিত অনু একসাথে রহস্যের তদন্ত শুরু করে। তারা দেখে হাসপাতালের আগুন, মৃত ডাক্তার অনুর গল্প এবং গ্রামে ভয় সৃষ্টি করা সবই মানুষের দ্বারা পরিকল্পিত। ধীরে ধীরে সব তথ্য মিলিয়ে তারা খুঁজে বের করে সত্যিকারের হত্যাকারী কারা। শেষে বিক্রম এবং অনু মুখোমুখি হয় ষড়যন্ত্রকারীর সঙ্গে। তারা তার পরিকল্পনা ভেস্তে দেয়। মৃত বলে মনে হওয়া ডাক্তার অনু আসলে মারা যায়নি। তার মৃত্যুর গল্প এবং ভৌতিক গল্প ভৌতিক গল্প শুধু ষড়যন্ত্রেরই অংশ ছিল। সব রহস্য উন্মোচন হয়, গ্রামের শান্তি ফিরে আসে। বিক্রম এবং জীবিত অনু একসাথে ভবিষ্যতের দিকে এগিয়ে যায়। মুভির মূল থিম হল প্রেম, সাহস, বিশ্বাস এবং ষড়যন্ত্র। মুভিটিতে দেখানো হয়েছে কখনো কখনো মানুষ নিজ স্বার্থে মিথ এবং ভৌতিক গল্প তৈরি করে, কিন্তু বুদ্ধিমত্তা, ধৈর্য এবং সাহস থাকলে সত্য সহজে উদ্ঘাটন করা যায়। মুভিটি আমি যতটুকু সহজে উপস্থাপন করেছি তার চেয়ে মুভির কাহিনী আরও জটিল, প্রতিটা মুহূর্ত টুইস্টে ভরপুর। তো আপনারা যদি চান সম্পূর্ণ মুভিটির আমি এক্সপ্লেনেশন নিয়ে আসব। আর আমার ভিডিওটি যদি সম্পূর্ণতম সামান্যতম ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।